কড়া নিরাপত্তার চাদরে মোড়া জল্পেশ, মহাশিবরাত্রিতে রেকর্ড ভিড়। মহাশিবরাত্রি উপলক্ষে ভক্তি স্রোতে ভাসছে উত্তর পূর্ব ভারতের অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী শৈবধাম জল্পেশ মন্দির। সোমবার ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীদের ঢলে মুখর হয়ে ওঠে মন্দির চত্বর। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকে অবস্থিত এই শৈবতীর্থে সকাল থেকেই শিবলিঙ্গে জল ঢালতে এবং পুজো দিতে দীর্ঘ লাইনে দাঁড়াতে দেখা যায় ভক্তদের। ধৈর্য ও বিশ্বাসের সঙ্গে একে একে গর্ভগৃহে প্রবেশ করছেন পুণ্যার্থীরা। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এবছর ভিড়ের সংখ্যা আগের সব রেকর্ড ছাপিয়ে যেতে পারে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা ছাড়াও পার্শ্ববর্তী রাজ্য আসাম এবং প্রতিবেশী দেশ নেপাল, বাংলাদেশ থেকে দলে দলে ভক্তরা আসছেন জল্পেশে। মহাশিবরাত্রিকে কেন্দ্র করে শুরু হয়েছে 10 দিন ব্যাপী জল্পেশ মেলাও। মেলা প্রাঙ্গণে রয়েছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, লোকশিল্প, ভক্তিমূলক পরিবেশনা। উৎসব উপলক্ষে রঙিন আলোয় সাজিয়ে তোলা হয়েছে গোটা মন্দির এলাকা। নিরাপত্তা ব্যবস্থাও বেশ কড়া। পুলিশ প্রশাসনের পাশাপাশি মোতায়েন রয়েছে ভলেন্টিয়ার এবং সিভিল ডিফেন্স কর্মীরা। সিসিটিভি ক্যামেরার মাধ্যমে চলছে সর্বক্ষণ কড়া নজরদারি। উল্লেখ্য, সারা বছরই শিব ভক্তদের কাছে এই জল্পেশ মন্দির এক গুরুত্বপূর্ণ তীর্থস্থান হলেও মহাশিবরাত্রির দিনে সেই ভক্তিস্রোত আরও আবেগময় রূপ নেয়।
নিউজ 18 বাংলা দেখাবে।
আমরা তো সেই সকাল 9:30টার থেকে দাঁড়িয়ে আছি, 9:30টার থেকে দাঁড়িয়ে আছি।
ভিতরে কেমন পরিষেবা বা ইত্যাদি?
না, পরিষেবা খুব ভালো।
পুজো দিলেন?
হ্যাঁ, পুজো দেওয়া হয়েছে।
মানে কেমন টিকিটের দাম বা ইত্যাদি?
টিকিটের দাম তো 100 টাকা, 20 টাকা এরকমই।
আপনারা কি স্পেশাল টিকিট কেটে ঢুকেছেন?
হ্যাঁ, 100 টাকা।
দুটো লাইনই কি ভিড় নয়? লাইনগুলো কেমন দেখছেন, কেমন সকাল থেকে?
লাইন তো 100 টাকাও ভিড়, 20 টাকাও ভিড়, সব জায়গায় ভিড়।
পুজো সুষ্ঠুভাবে হলো?
হ্যাঁ, ভালো হয়েছে।
কি নাম আপনার?
পম্পি বসাক।
থেকে আসছেন আপনি?
জলপাইগুড়ি।
কখন কখন দাঁড়িয়েছিলেন লাইনে?
9টা হবে।
এখন কটা বাজলো? কতক্ষণ দাঁড়িয়েছিলেন?
অনেকক্ষণ।
অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন।
এখন 11:30 বাজে।
আর পুজো দিতে কোনো সমস্যা হলো?
না, অত না, একটু তো সমস্যা হবেই।
নিরাপত্তা ব্যবস্থা ঠিকঠাক রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। মৌমিতা বিশ্বাস।
Thank you.
New Maynaguri Jalpesh Shiva মন্দির আমাদের নামকরা মন্দির, ভিড়ভাট্টা প্রচুর, মানুষ খুশি। এই মন্দির বাবা, এই মন্দিরে খুব জায়গা আছে, তার জন্য লক্ষ লক্ষ মানুষ এখানে আসছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি পূর্ব মেদিনীপুর থেকে এসেছি।
মানে এইখানে কি এই পুজো উপলক্ষে?
এই পুজো উপলক্ষে এসেছি, পুজো করাই।
এর আগে এসেছিলেন না এবারই আসলেন প্রথম?
এর আগে এসেছিলাম, এখন আসছি।
কি দেখলেন, মানে গতবারের তুলনায় ভিড় কি বেশি আছে?
গতবারের তুলনায় অনেক ভিড় বেশি আছে এবং নিরাপত্তা ব্যবস্থা খুবই ভালো।
নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখলেন?
কি নাম আপনার?
আমার নাম পুলক চক্রবর্তী।
আজই খুলুন ব্যবসার নতুন দিগন্ত টি ডিলারশিপের মাধ্যমে। যোগাযোগ করুন 8514003002 অথবা 8250889475 নম্বরে। মেসার্স সাউ ফার্টিলাইজার এবং অনন্যা টি, আপনার পাশে আপনার উৎসবে।